যত টাকা লাগে সাহায্য করলে এটা করেন, কিছু সহযোগিতা করেন আপনারা রাস্তায় হাঁটিয়ে হাঁটি।
চার দিন পর বাবার মরদেহ উদ্ধার করেছেন দুই ছেলে, কিন্তু সেই মরদেহ বাড়িতে নেওয়ার জন্য পাচ্ছিলেন না কোনো গাড়ি। নিরুপায় হয়ে তাই কাঁদছিলেন দুই ছেলে।
আমাদেরকে হেল্প করেন একটু, শুধু সহযোগিতা থাকলে আমাদেরকে একটু লাশটা নেওয়ার জন্য, সুবর্ণ হেল্প করার জন্য আমরা কিছু পাচ্ছি না, টাকা দিয়েও পাচ্ছি না। এখানে এটা রোড ক্লিয়ার, রোড এখন ভালো, কোনো পানি নাই তুলনামূলক। আগে পানি ছিল, এখন কোনো পানি নাই, এখন সিএনজিও চলে। এটা যদি ট্রাকও পাইতাম, অ্যাম্বুলেন্সও পাইতাম, তাহলে আমরা লাশটা নিয়ে যেতাম। আমরা আমাদের স্বজনদেরকে তো লাশ দেখাইতে হবে, দিতে হবে। আমরা যেহেতু চার দিন থাকছি, আরো চার দিন আমরা এখানে থাকতে পারবো।
অসুস্থ বাবা ওবায়দুল হকের চিকিৎসা করিয়ে চট্টগ্রাম থেকে নোয়াখালীর সুবর্ণচরে যাচ্ছিলেন ছেলে মহিউদ্দিন। বৃহস্পতিবার ফেনীর লালপোল এলাকায় বন্যার পানিতে আটকে যায় গাড়ি। মহাসড়কের ওপর তীব্র স্রোতের কারণে হেঁটে যাওয়াও দুষ্কর। পরে কয়েকজন স্বেচ্ছাসেবকের সহায়তায় একটি ভেলায় করে অসুস্থ বাবাকে নিয়ে মহাসড়কের জলমগ্ন অংশ পার হওয়ার সিদ্ধান্ত নেন মহিউদ্দিন। কিছু দূর যেতেই তীব্র স্রোতের তোড়ে ভেসে যায় ভেলা। সেই ভেলা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলেও সম্ভব হয়নি, ভেসে যায় বাবা ওবায়দুল হক। চার দিন পর পঁচিশ আগস্ট সকালে ফায়ার সার্ভিসের সহায়তায় বাহাত্তর বছর বয়সী বাবার মরদেহ উদ্ধার করেন দুই ছেলে।
আপনি অ্যাম্বুলেন্স কিংবা একটা গাড়ি আমরা সরাসরি নোয়াখালীতে নিয়ে যাব, আমরা আমাদের এলাকায় নিয়ে যাবো ভাই।
আমরা কোনো হেল্প পাচ্ছি না,
ওইখানে ওইখানেও তো পানি উঠছে না?
যে কোনো একটা।
না।
না না, ওখানে পানি নেই, ওখানে ওই দিন থেকেও পানি নেই, ওখানে টোটালি পানি উঠে নাই,
না না কোনো পানি নাই একেবারে। এখানে দুই তিন কিলো পরে এখন তো পানি নাই বললে চলে। ফেনীর পরে একেবারে ফ্রি, আমাদের এখানে কোনো পানি নেই, কিছু নাই, একেবারে ফ্রি।
আচ্ছা।
রোড তো ভালো, সবকিছু ভালো, শুধু আমরা একটা হেল্প, কোনো গাড়ি বা টাকা লাগলে টাকা দিব, সবকিছু।
সবকিছু ঠিক আছে ভাই। আমাদের গাড়ির দরকার, ট্রাক ছোট ট্রাক হলে হবে বা।
অবশেষে রাতে ব্যবস্থা হয় অ্যাম্বুলেন্সের। এরপর বাবার মরদেহ নিয়ে রওনা হন মহিউদ্দিন ও আব্দুর রহিম। এর আগে বাইশ আগস্ট বিকেলে ফেনীতে বন্যার পানিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক তলিয়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে মহাসড়কে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায়। চব্বিশ আগস্ট রাত থেকে বন্যার পানি নামতে শুরু করলে গাড়ি চলাচল শুরু হয় ঢাকামুখী লেনে।